আসসালামু আলাইকুম। আজকে আসছে জার্মানের একটি বড় শপিং কমপ্লেক্সে। তো শপিং কমপ্লেক্সের মধ্যে সৌন্দর্য বৃদ্ধির জন্য এইগুলো রাখছে, খুব সুন্দর। এই যে দেখেন, দেখতে একদম দেশি মুরগির মতন লাগছে। আর এখানে ফুল আর ফুল, বিভিন্ন কালারের ফুল। আবার এগুলো হচ্ছে একটা মরগ, এগুলো সব ন্যাচারাল ফুল। হ্যাঁ, এগুলো সব ফুল। মানে এটা হচ্ছে যারা দর্শনার্থী এখানে কেনাকাটা করতে আসে তাদের বসার ব্যবস্থা বা রেস্টের জন্য এই পরিবেশটা করা হয়েছে। এই যে জায়গায় সবাই বসে আর কি, খুবই সুন্দর পরিবেশ করছে। চলেন এবার অপোজিট পাশে যাই। এটা হচ্ছে অনেক বড় একটা শপিং মল। এখন লাস্ট আওয়ার চলছে। এই যে দেখেন ডিসকাউন্ট দিয়েছে। Put me light. মানে আমি একটা ফুলের নামও জানি না, খালি জানি যে এটা ফুল গাছে ধরে আছে তাই, কিন্তু আমার দ্বারা সম্ভবই না। আমি এমনিতেই একটু ফুল ফল এগুলো সম্পর্কে আমার ধারণা কম, কিন্তু এগুলো পুরাটা এক্সেপশনাল আর কি। আমি ফার্স্ট দেখতেছি। আমি একটু অপোজিট সাইডে একটু দেখাই। এই দেখেন কি অবস্থা। এই যে মূর্তি, যারা মূর্তি কেনে এখানে তাদের জন্য বড় বড় আয়না টায়না দিয়ে অনেক ভালো কিছু আছে। আমরা আবার দেখাই, এই যে আরেক টাইপের ফুল এগুলো। গাছ দেখেন, গাছ অনেক বড় হয়েছে কিন্তু গাছে কোনো পাতাই নাই। এটা আমার পরিচিত, এটা বাংলাদেশে আছে। কমেন্টে বলতে পারেন আপনারা যে আসলে এইগুলোর নাম কি। আর আমি খুব আশ্চর্য হয়েছি এইগুলো, এটা অদ্ভুত সাদা। ঠিক আছে, ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে সুমন মিক্স ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।